আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গ্রামীণ ব্যাংকের পার্ট এ। আজকে ইংলিশ নিয়ে কথা বলবো। Grameen bank exam question answer result 2024 তারিখ এখে আজকে ইংরেজি বিশ্লেষণ 10টা প্রশ্ন নিয়ে হাজির রয়েছি। গ্রামার থেকে 8টা এবং সাহিত্য থেকে 2টা প্রশ্ন রয়েছে। আপনারা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যাবেন, আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। গ্রামীণ ব্যাংক চাকরি প্রত্যাশীরা, আপনাদের জন্য প্রথম প্রশ্ন রয়েছে, the poem Vision of the Past is written by. এখানে অতীতের দৃষ্টি, এখানে কবিতাটি কে লিখেছেন? লর্ড বায়রন, মাইকেল মধুসূদন দত্ত, নাকি উইলিয়াম ব্ল্যাঙ্ক, নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? এখানে উত্তরটি হবে মাইকেল মধুসূদন দত্ত। অলরাইট, 2 নম্বর প্রশ্নটি বলা হয়েছে মিনিং অফ the word. এখানে ওয়ার্ড শব্দের অর্থ কি? সোলজার না সার্ভ না পিস অর্থ স্পাই। এখানে উত্তরটি হবে সোলজার, সৈনিক। ধন্যবাদ। 3 নম্বর প্রশ্নটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর্টিকেলের সম্পর্কে অবশ্যই আপনারা কমন পেতে পারবেন ইনশাআল্লাহ। Are you attending dash reception today, এর অর্থটি হচ্ছে আপনি কি আজ সব অভ্যন্তরে উপস্থিত থাকবেন। এখানে দাটি হবে না, দাটা মিস্টেক করে এখানে দেওয়া রয়েছে, এই দাটি হচ্ছে কুলুতে দেওয়া থাকবে। এখানে উত্তরটি হবে দা, এখানে দা থাকবে না। পরীক্ষায় আপনারা দেখবেন যে শূন্যস্থানের পরে রিসিপশন দেওয়া রয়েছে, দাটি এখানে হবে, এখানে দাটি হবে না। ধন্যবাদ, এখানে দাটি আর্টিকেল হবে, উত্তরটি গ, অবশ্যই বুঝতে পেরেছেন। 4 নম্বর বলা হয়েছে antonym of the word equivocal is, এখানে এর বিপরীত শব্দটি হচ্ছে খ, আনঅ্যাম্বিগুয়াস। এখানে 5 নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, the man is a clue dash his own, এখানে উত্তরটি হবে to. The quote all that glitters is not gold is from which play scales, এখানে উত্তরটি হচ্ছে the merchant of Venice. এখানে হোল্ড ওয়াটার মিনস, এখানে অত্যন্ত অত্যন্ত একই 7 নম্বর প্রশ্নটি গুরুত্বপূর্ণ গ্রামীণ ব্যাংকের জন্য। এগুলো আসলে সব কয়টি প্রশ্নই গ্রামীণ ব্যাংকে যে কোনো বিগত সালের প্রশ্ন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বলা রয়েছে হোল্ড ওয়াটার মিনস, এখানে বলা হয়েছে এখানে এর মানেটি হচ্ছে জল ধরে রাখা। এই জল ধরে রাখার এটি আপনার কি হতে পারে? কিপ ওয়াটার, জল ধরে রাখা, ড্রিঙ্ক ওয়াটার না স্টোর ওয়াটার। এখানে হবে বিয়ার এক্সামিনেশন। জল ধরে রাখা অত্যন্ত অনেক কঠিন কাজ, তাই জন্য এটা বিয়ার এক্সামিনেশন, পরীক্ষা দেওয়া। উত্তরটি হবে পরীক্ষা দেওয়া, খ। বাতিটি নিভাও, চুজ the correct translation. এখানে বাতিটি নিভাও সঠিক ট্রান্সলেশনটা কোনটি? Put on the lamp, put off the lamp, put up the lamp, put out the lamp. এখানে উত্তরটি হবে পুট আউট the lamp, বাতিটি নিভাও। A place where everything is perfect, এখানে সঠিক জায়গাটি কোথায়? এখানে যেখানে কসমস না প্লান্টিটনটা উডপিয়া, এখানে উডপিয়াটি অ্যান্সারটি হবে। ধন্যবাদ। এখানে 10 নম্বর সর্বশেষটি হচ্ছে The dog is running dash the fog, here is right word for the gap is, এখানে কোন গ্যাপিটি হবে? উত্তরটি অ্যাট, এখানে অ্যাটটি বলবে। ধন্যবাদ। আপনাদের পার্ট বিতে রয়েছে বাংলা 10টি প্রশ্ন গ্রামীণ ব্যাংকের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। পার্ট বিতে দেখা হবে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে।